রক্তক্ষয়ী সংঘর্ষে অন্তত 21 জনের মৃত্যুর পর অবশেষে মাথা নত করল নেপালের কেপি শর্মা ওলি সরকার। রাতে সরকারের তরফে ঘোষণা করা হয়েছে, সোশ্যাল মিডিয়ার উপর যে নিষেধাজ্ঞা জারি হয়েছিল তা প্রত্যাহার করা হয়েছে। সোমবার অনেক রাতে নেপালের তথ্য ও সম্প্রচার মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং জানিয়েছেন, সরকারের তরফে রাতে জরুরি ভিত্তিতে মন্ত্রিসভার বৈঠক করা হয়েছিল, সেখানেই এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়। তবে সোশ্যাল মিডিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলেও সরকারের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দিয়েছে নেপালের তরুণ প্রজন্ম। নেপালের কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে দুর্নীতিসহ একাধিক অভিযোগ ছিলই। সম্প্রতি সেদেশে Facebook, ইউটিউব, এক্স সহ 26 ধরনের সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ হওয়ায় আগুনে ঘি পড়েছে। প্রতিবাদ আন্দোলনে নেমেছে সেখানকার তরুণ প্রজন্ম। রাস্তায় নেমে কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ দেখাচ্ছে তারা। এমনকি একদল উত্তেজিত জনতা সংসদ ভবনের ভিতরে ঢুকে পড়ে। বিক্ষোভকারীদের হঠাৎই লাঠিচার্জ করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঠমান্ডুতে কারফিউ জারি করে প্রশাসন। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে তরুণ তুর্কিরা। নামানো হয় সেখানে সেনা। বিক্ষোভকারীদের ঠেকাতে চলে জল কামান। শেষ খবর পাওয়া পর্যন্ত গুলিতে 21 বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে, আহত হয়েছে 250-এরও বেশি। গুরুতর এই পরিস্থিতি সামাল দিতে সোমবার রাতে উচ্চ পর্যায়ে বৈঠক ডাকে সরকার। সেখান থেকেই সিদ্ধান্ত নেওয়া হয়, সোশ্যাল মিডিয়ার উপর থেকে সমস্ত রকম নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। সোশ্যাল মিডিয়া থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার পর দেশের যুব সমাজের কাছে মন্ত্রী আবেদন জানিয়েছেন, তারা যেন এই আন্দোলন প্রত্যাহার করে নেন। সোমবার রাত থেকেই নেপালে ফের চালু হয়ে গিয়েছে Facebook, এক্স, হোয়াটসঅ্যাপ। তবে সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলন এবার নতুন মোড় নিয়েছে। ছাত্র মৃত্যু, সরকারের লাগাম ছাড়া দুর্নীতি এবং বেকারত্বকে হাতিয়ার করে আন্দোলনের ঝাঁজ ক্রমশ বাড়ছে। এক আন্দোলনকারীর কথায়, দেশের যুব সমাজে বেকারত্ব ভয়াবহ আকার নিয়েছে, পড়ুয়াদের হত্যা করা হচ্ছে, দুর্নীতির পাকে ডুবেছে সরকার। ফলে সরকারকে উৎখাত না করা পর্যন্ত আন্দোলন জারি থাকবে। এদিকে নেপালের পরিস্থিতিকে মাথায় রেখে সতর্ক হয়ে উঠেছে ভারত সরকার। ভারত নেপাল সীমান্তে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। এর কোনো প্রভাব যাতে ভারতের উপর না পড়ে তার জন্য সতর্ক হয়ে উঠেছে গোয়েন্দা বিভাগ। সন্দেহজনক সমস্ত গতিবিধির উপর কড়া নজর রাখা হচ্ছে। High news network.